নবী করিম সাল্লাম একজন ইয়াহুদির লাশকে সম্মানিত করেছেন একজন ইয়াহুদির লাশ দেখেও তিনি ইজ্জত দিয়েছেন তার মানে হলো লাশ জারি হোক না কেন একটা মানুষের লাশ একটা মানুষের লাশকে আমার ড্রাসেল এমনি করে সম্মান দিয়েছেন সম্মান দেখিয়েছেন মানুষের মধ্যে মোট তিনটা ক্যাটাগরি রয়েছে একটা হলো আমার রক্তের সম্পর্কীয় ভাই আরেকটা হলো আমার ধর্মের দিক থেকে ভাই আরেকটা হলো মানুষ হিসেবে ভাই রক্তের বন্ধন হলো আমার যেটা আপন ভাই আপন বোন সে আমার এক প্রকারের ভাই বোন আরেকটা হলো ধর্মের দিক থেকে যে ইসলাম ধর্ম গ্রহণ করলো সে যেই দেশের হোক না কেন সে আমার ভাই আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেছেন কার রজলিন ওয়াহিদিন প্রত্যেকটি মানুষ যত মানুষ মুসলমান সবাই কার রজুলিন ওয়াহিদিন একটা মানুষের মতো প্রিয় বন্ধুরা আমার বাশিরিক থেকে মাগরীব সীমাল থেকে জুনুম সমগ্র পৃথিবী জুড়ে যতগুলো মুসলিম রয়েছে যতগুলো ইমানদার রয়েছে প্রত্যেকে আপনার আমার ভাই প্রত্যেকে কি বলেন সবাই আমার ভাই কেমন ভাই দিনই ভাই ইসলামে গ্রহণ করার কারণে সে আমার ভাই তার প্রতি আমার হক রয়েছে এই জন্য আরা গানে যখন আমার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে সেই সময়ে বাংলাদেশের দ্বার উন্মুক্ত করে দিয়ে আমরা আরাকারি ভাইদেরকে বাংলাদেশে প্রবেশের সুযোগ দিয়েছি একটাই শুধু কারণ তারাও মুসলমান আমরাও মুসলমান অন্য মুসলমানদের কষ্ট আমরা কখনো সহ্য করতে পারি না কে শিক্ষা দিয়েছে ইসলাম শিক্ষা দিয়েছে সুবাহান পড়েন ভাইয়ের আমার বন্ধুরা আমার ফিলিস্তিনের জমিনে মুসলমানদেরকে অন্যায়ভাবে শুধু মারা হচ্ছে এভাবে করে করে কাশ্মীরে করা হচ্ছে যেই দেশগুলোতে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে নিষ্পেষণ করা হচ্ছে আপনার আমার বাড়ি শুধুমাত্র বাংলাদেশের ছোট্ট একটি প্রান্তে তুবু জুমার দিন আমরা বয়ান করি জুমার দিন হাত তুলে আমরা অজস্র ভাবে কান্নাকাটি করি কত মানুষ যারা দেখিয়ে গিয়েছেন এই সমাজ এসেও গুজর গানে দিন শেষদার মধ্যে পরে আল্লাহর কাছে কাঁদে হে আল্লাহ কাশ্মীরের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য একমাত্র সাহায্যকারী তুমি হয়ে যা এভাবে করে প্রতিনিয়ত দোয়া করি একটাই শুধু কারণ সে মুসলমান সে কালেমা পড়েছেন আমার রসুল বলেছেন কার রজুলিন ওয়াহেদিন একটা শরীরের মতো আমাদের শরীরে যদি কোনো একটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সামান্য ব্যথা পাই তাহলে আমার সুপুরো শরীরটা কাঁদে ঠিক কিনা বলেন কথা বলেন ঠিক আছে কথা আপনার যদি হাত ভেঙে যায় শুধুমাত্র হাত তো ভেঙে গেল আরেকটা হাত তো ঠিক আছে চোখ তো ঠিক আছে জবান ঠিক আছে ঠিক আছে এত কিছু ঠিক থাকার পরেও একটা হাত ভেঙে যখন আপনার কাঁধের সাথে ঝুলিয়ে দেওয়া হলো পুরো বডি বলে আজকে আমি রাতে ঘুমাবো না সারা রাত কান্নাকাটি করবো চোখ তার অজস্র অশ্রু ঝড়ায় চোখ তার ইচ্ছাকৃত ভাবে অশ্রু ঝড়ায় কারণ সে জানে আমার শরীরের একটা অঙ্গ আজকে ভেঙে গিয়েছে চোখ চিন্তা করে কি করে আজকে আমি ঘুমাতে পারি চোখ ঘুমায় না আমার হাত কাজ করতে চায় না আমার পা সামনে অগ্রসর হতে চায় না আমার জবান আগের মতো হাসি এখন আর ফোটে না আমার চেহারা এখন আর হাসি দেখা যায় না আমার পা কোথাও যাবে পা বলে আমি যেতে পারবো না কারণ শুধু একটা আমার হাত ভেঙে গিয়েছে এই হাত ভাঙার কারণে এই হাত কথা বলতে চায় না এই জবান ঠিক মতো খেতে চায় না অল্প একটু খাওয়ার পরে বলে আর খেতে পারবো না নাক বলে আমি আগের মতো কাজ করবো না চোখ বলে আমি রাত ঘুমাবো না রাত জেগে আছে আপনি দেখেন আপনার শুধু হাত ভাঙা পুরো শরীরটা এখন ক্লান্ত হয়ে আছে আপনার আজকে আনন্দ ভ্রমণে যাওয়ার কথা পুরো শরীর থেকে বডি থেকে মন থেকে চলে আসছে আমি যাব না আপনার সামনে যদি কেউ হাসে আপনার অন্তর আপনার জবান দিয়ে বলিয়ে দেয় তোমরা আমার সামনে হেসো আমি কষ্টে আছি তোমরা এখান থেকে চলে যাও আমার সামনে হাসির কোনো কথা বলবে না তার মানে হলো শুধুমাত্র একটা হাত ভেঙে যাওয়ার কারণে একটা দাঁত ব্যথা করার কারণে পুরো বডি অচল হয়ে গিয়েছে পুরো বডির থেকে প্রত্যেকটি অঙ্গ বলছে আমি এখন আর কাজ করব না আগে দাঁত ঠিক করো তারপরে আমি ঠিক হব আগে চোখ ঠিক করো তারপরে আমরা সবাই ঠিক মতো সার্ভিস দিব পরিসুবাহান ঠিক আছে কথা আল্লাহর রাসুল সাল্লাম বলে জন কা রাজুলিন আরেক দেশের এক মুসলমান ভাই তোমার ঈদের দিনিত করতে পারে না আর এক দেশের মুসলমান ভাই না খেয়ে আছে আর তুমি কত চমৎকার চমৎকার খাবার পরিবেশন করো হাসো করো ওই মুসলমানদের দিকে তাকালে যদি তোমার ইমানের নূর থেকে থাকে মুসলমানের অস্তিত্ব তোমার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই তুমি সেই কষ্ট তোমাকেও ভুক্তভোগী করে তুলবে সুবহানাল্লাহ কে শিখায় ইসতাব শিখায় আমাকে ইসলাম আমাকে শেখায় এমন আরেকজন ভাই অসুস্থ আরেকজন ভাই মুমূর্ষ আরেক আরেকজন ভাই আমার ক্ষতিগ্রস্ত আরেকজন ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এই দিক থেকে আমার মুসলমান হিসেবে আমার অন্তকরণ ভালো হতে পারে না সম্মানিত শুধু বন্যা হয়েছিল মনে আছে আপনাদের কিছুদিন আগে সিলেটে বন্যা হয়েছিল ফেনিতে বন্যা হয়েছিল নোয়াখালী অঞ্চলগুলো প্লাবিত হয়ে গিয়েছিল মনে আছে আপনাদের এমন হয়েছে অবস্থা লক্ষ্য করে দেখুন সেখানে বন্যার অন্যান্য জেলাগুলোর সবগুলো মানুষ একত্রিত হয়ে সিদ্ধান্ত করল আরেকজন মানুষ আরেকজন ভাই অসুস্থ হয়ে গিয়েছে পানিতে প্লাবিত হয়ে গিয়েছে আমরা ঈদ করতে পারি না আনন্দ করতে পারি না বরং আগে আমাদের উচিত হবে তাদেরকে উদ্ধার করা তাকে আগে বাঁচানো ঠিক কিনা বলেন ঠিক তাই করেছে কেউ নৌকা নিয়ে গিয়েছে ট্রাক নিয়ে গিয়েছে ত্রাণ নিয়ে গিয়েছে যে যেটা পেরেছে সবাই গিয়েছে যখন খাবার বন্টন করবে তখন এটা বলে নাই ভাই তুমি কি মুসলমান না হিন্দু ঠিক করে বলো এই কথা বলে নাই চেক করে নাই তুমি কি মুসলমান না অন্য কোনো ধর্মের আগে বলতে হবে সেটাও করে নাই বরং যখন ত্রাণ দিতে গিয়েছিল সবাই একত্রিত হয়ে আগে শুরু করেছিল কোনটা মানুষ কি চিন্তা করেছে কোনটা মানুষ যেটা মানুষ সেটার উপরে আমার দায়িত্ব আছে যেটার নাম মানুষ যেটা আল্লাহর সৃষ্টি যেটার প্রতি আল্লাহ বলেছেন ওয়ালাকত কারম বানি আদম আল্লাহ এটা বলেন নাই মুসলমানদেরকে সম্মানিত করেছে শুধু মুসলমানদেরকে ড্রেসিং আল্লাহ করেননি আল্লাহ করেছেন সবাইকে একত্রিত মিলে আল্লাহ বলেছেন ওয়ালাকত কারম না বানি আদম বনি আদম যারা আমরা যারা বানি আদম আমাদের প্রত্যেকে আল্লাহ ড্রেস করে বলেছেন আমি তোমাদের সবাইকে সম্মানিত করেছি অন্য যত প্রাণী তোমরা দেখো দেখতে পারো কত প্রাণী অগণিত প্রাণী কিন্তু আমি তোমাদেরকে যে সৃষ্টি করেছি সবচেয়ে সবচেয়ে করে আর তোমাদেরকে আমি সম্মানিত করেছি সেই সম্মান ধরে রাখতে হবে। আমরা যখন সম্মানিতে গিয়েছি তখন কেউ খুঁজেনি নি তুমি কি হিন্দু না মুসলমান তুমি কি বৈদ্য না খ্রিস্টান এটা কখনোই কেউ খুঁজেনি বরং চেক করেছে মানুষ এখানে আসে কিনা তাহলে বলেন শুধু মানুষ নয় ইসলাম আমাকে এমন শিক্ষা দিয়েছে একটা কুকুরও যদি পেয়েছে কুকুরটাকে উঠে নিয়ে আসছে একটা বিড়াল পেয়েছে বিড়ালটাকে নিয়ে আসছে একটা গরু দেখেছে এমন করে না গরুটা মরে যাও বরং যতটুকু পেরেছে ততটুকুন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এটা কেউ শিখায় না এটা আমার ধর্ম শিখায় এটা আমার ইসলাম শিক্ষা দেয় সুবহানাল্লাহ